শুকরিয়া এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দীর্ঘক্ষণ এখানে বসে আছেন, অবশ্যই আপনারা কষ্ট পেতেছেন, তাই আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা চাচ্ছি। নেতৃবৃন্দ, আজকে আটষট্টি নম্বর ওয়ার্ড হাজিনগর ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই দেশ কেজি একটা কি সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি খেয়াল করেছেন আমাদের প্রান্তীয় নেত্রী, দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দল মত নির্বিশেষে সকলে দল যাচ্ছে। আরেকজন নেত্রী ছিল যিনি বিগত ষোলো বছর আমাদের উপর এমন কোন নির্যাতন করে নাই, তার ফল কি? তার ফাঁসি যাচ্ছে সবাই, ঠিক কিনা? তার কি ফাঁসি চায় না? সে কি করছে? তার নিজের নেতা কর্মীকে রেখে এই দেশ ছেড়ে চলে গেছে। যার সময় কি করে গেছে? কোটি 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 টাকা ডলার সে চুরি করে নিয়ে গেছে। আর আমার নেত্রী বিএনপির সাবেক প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সে কিন্তু আপনাদের আমাদের রেখে এই দেশ ছেড়ে চলে যায় না। তাই আপনাদের বলতে চাই, আগামী পঁচিশে ডিসেম্বর শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড় ছেলে, বেগম খালেদা জিয়ার বড় ছেলে, বর্তমান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান এই বাংলাদেশে মাটিতে পা রাখবে। আমরা ঢাকা পাঁচ আসনে ধানের শীষের কান্ডারি, এই ধানের শীষ কার? খালেদা জিয়া। এই ধানের শীষ কার? জিয়াউর রহমানের। এই ধানের শীষ কার? তারেক রহমানের। সেই জিয়া পরিবারের বিশ্বস্ত কর্মী হিসেবে পরিচিত লাভ করছে আমাদের ঢাকা পাঁচ আসনের মাননীয় সংসদ সদস্য প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই। তাই আপনাদের সবাইকে আরেকবার বলতে চাই, আজকে দিনে শুভ দিন, আজকে দিনে শুভ দিন, বারো তারিখ শুভ দিন। নবী ভাইয়ের সালাম নিন, নবী ভাইয়ের সালাম নিন, সেলিম ভাইয়ের সালাম নিন, জামান ভাইয়ের সালাম নিন। আরেকটা কথা বলতে চাই, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য রাখবে। আমাদের একটা প্রতিপক্ষ দল আছে, তারা কিন্তু আমাদের জান্নাত এবং বেহেশতের টিকিট বিক্রি করে দিচ্ছে। ওই প্রার্থী এই ধানমন্ডি থাকে, উনি আমাদের এলাকার বাসিন্দারা, আমাদের প্রান্তের চলে এসেছে। ঢাকা জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক সেলিম কাদের চৌধুরী, জেলা থানা বিএনপি সিনিয়র আহ্বায়ক সিনিয়র এই আটষট্টি নম্বর ওয়ার্ডের বিএনপি এবং জনতা কাউন্সিলর আনিসুজ্জামান সহ সবাইকে অভিনন্দন। সেলিম ভাইয়ের সালাম নিন, জামান ভাইয়ের সালাম নিন, জামান ভাইয়ের সালাম নিন। আজকে দিনে শুভ দিন, নবী ভাইয়ের সালাম নিন। সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, দেখে শুনে সিল মারো। হাজিনগরের উন্নয়ন। ধন্যবাদ সকলকে।
প্রিয় হাজীনগরবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থকবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেমরা থানার সংগ্রামী আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুজ্জামান জামান ভাই। আমরা তাকে এবং আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন সেলিম ভাই, আমাদের মাঝে আরো উপস্থিত হচ্ছেন আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেমরা থানার সংগ্রামী আহ্বায়ক সেলিম ভাই। অল্প কিছুক্ষণের মধ্যে উনি আমাদের মঞ্চে উপস্থিত হবেন। আমরা জনাব আনিসুজ্জামান জামান ভাইকে করতালি দিয়ে আমরা ওনাকে গ্রহণ করব। সবাই করতালি দিয়ে জামান ভাইকে আমরা তার আসন নেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ডেমরা থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুজ্জামান আনিস ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য দেওয়া, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সহসভাপতি জনাব রুবেল হোসেন রানাকে আমি বক্তব্য দেওয়ার জন্য বলার জন্য অনুরোধ করছি।
সেলিম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সেলিম ভাইয়ের আগমন, জামান ভাইয়ের আগমন, সেলিম ভাইয়ের আগমন। তো সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কেন্দ্রীয় খালেদা জিয়ার আশি নং ওয়ার্ড আয়োজিত দোয়া মাহফিল উপস্থিত আছেন নবনির্বাচিত ডেমরা থানা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক এস এম সেলিম ভাই, সিনিয়র যুগ্ম সচিব মর্যাদা আনিসুজ্জামান ভাই, এই ওয়ার্ডের জনতা কাউন্সিলর আর উপস্থিত এই ওয়ার্ডের সভাপতি লিটন মেম্বার, ডেমরা থানার যুগ্ম আহ্বায়ক মিলকার ভাই, ডেমরা থানার বিএনপির অন্যতম সদস্য দপ্তরের দায়িত্ব মনির হোসেন খান ভাই, হাজী আলমগীর কাকা, এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক জাকির ভাই সহ উপস্থিত আছেন মুনির ভাই, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে যার জন্য এখানে সবাই একত্রিত হয়েছি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ হয়েছে, মেডিকেল আছে। সবাই তার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন এবং মানুষের খেদমতে দেশ নিয়ে আগে বিভিন্ন কাজ করেছে, যেভাবে মানুষের ক্ষেত্রে কাজ করতে পারে তার জন্য সবাই দোয়া করবেন। আমরা আজকে একটি বিজয়ের দিন, এই বিজয়ের দিনে দেখলাম যারা দেশ স্বাধীন হোক এটা চায়নি, আজকে তাদের হাতে দেখছি দেখেছি আমাদের বাংলাদেশের পতাকা তারা নিয়ে মিছিল করেছে। এটা খুবই খারাপ লেগেছে। যে দল চায়নি যে দেশ স্বাধীন হোক, তাদের হাতে বাংলাদেশের পতাকা বেমানান। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে যে তাদেরকে ভোট দিলে জান্নাত দিয়ে দিবে, জান্নাত কনফার্ম। একমাত্র আল্লাহ ছাড়া আর নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাত দিতে পারবে না। আর এখানে আমাদের কিছু মা বোন তাদের বলতে চাই, তারা বলে যে বিয়ে করতে পারবে, হ্যাঁ বিয়ে করতে পারবে বউয়ের অনুমতি নিয়ে চারটি বিয়ে করতে পারবে। ওনাদের ফতোয়া দেয় যদি এভাবে বিয়ের যদি অনুমতি দিয়ে থাকে, তার ক্ষমতা আসলে প্রত্যেকটা সংসারে আগুন লেগে যাবে, সংসারে আর শান্তি থাকবে না, অশান্তি নেমে যাবে। তাই আপনারা এই জামাতের কথা শুনে কেউ ভোট দিবেন না, দিলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার আল্লাহ নবী ভাইয়ের হাতে ধানের শীষ দিয়েছে। আপনারা যদি নবী ভাইকে বারো তারিখ সারাদিন ভোট দিয়ে যদি নবী ভাইকে জয়যুক্ত করেন, নবী ভাই এখানে অনেক উন্নয়নমূলক কাজ করবে, এখানে ইপিকি চালু করবে এবং আমাদের সেই মেট্রো রেল যে কমলাপুর শেষ হয়েছে, নবী ভাই বলেছে যে আমি এমপি হই, আমি ইনশাল্লাহ ইসলামপুর পর্যন্ত মেট্রো রেল আনবো। তাই আপনারা সবাই এক ঐক্যবদ্ধ হয়ে আগামী বারো তারিখ দেখিয়ে দিবেন যে ঢাকা পাশের মাটি ধানের শীষের ঘাঁটি, ঢাকা পাশের মাটি নবুল্লাহ নবীর ঘাঁটি, ঢাকা ঢাকা পাশের মাটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মাটি। আগামী বারো তারিখ দেখিয়ে দিবেন, দেখিয়ে দিবেন জামাল সেলিমের ঘাঁটি কেন্দ্রার মাটি। ইনশাআল্লাহ সবাই বারো তারিখে ভোট দিবেন তো কেন্দ্রে, নিজেও কেন্দ্রে যাবেন, অন্যকে কেন্দ্রে নিয়ে যাবেন। এই বলে বক্তব্য শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশ নেত্রী খালেদা জিয়া আল্লাহ সুস্থতা দান করুক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আগামী পঁচিশ তারিখ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশ পার্টিতে পা রাখবে। আপনারা সবাই এক ও ঐক্যবদ্ধ হয়ে অধিক তাদের তাদেরকে স্বাগত জানানোর জন্য সবাই বিমানবন্দরে ইনশাআল্লাহ যাবে। এই বলে বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আশি নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জাকির ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান বিজয় দিবস। এই দিনে এই দেশ, আজকের দিনেই আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু স্বাধীন হইলে কি হবো, এদেশে